সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই সবজিটিকে আপনারা আসলে কোন অঞ্চলের মানুষ কি নামে চিনেন কমেন্ট করে জানাবেন। এই সবজিটা আমার খুবই পছন্দের আর প্রিয় একটি সবজি। এটা হালকা একটু আলু দিয়ে সবজিটা ভাজি করলে মানে দুপুরে এক নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে, এত মজার একটি সবজি। তো এই সবজিটা দিয়ে যখন আসলে ভাত খাই খুবই ভালো লাগে। তো এখানে আমি পেঁয়াজ মরিচ ভেজে, আমরা সাধারণত যেভাবে ভাজি করি সবজি ওইভাবেই, অন্যরকম কিছু না। তো এখানে আমি একটু পেঁয়াজ মরিচ ভেজে তারপরে আজকে ভাজিটা করব। আর এই ভাজিটা দেখতে যতটা সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক লোভনীয়। আর এই সবজিটা আসলে ভরপুর পুষ্টিগুণে, আর যে কোনো বীজ জাতীয়র ভিতরে অনেক পুষ্টি থাকে, যেমন সিমের বিচি, তারপরে মিষ্টি কুমড়ের বিচি, পুঁই শাকের বিচি, যে কোনো ধরনের বিচির ভিতরে অনেক পুষ্টি উপাদান থাকে যেটা আমাদের শরীরের জন্য খুবই ভালো। তো এখানে আমি একটু পরিমাণ মতন লবণ আর একটু সামান্য এক চিমটি হলুদ দিয়ে তারপরে নাড়াচাড়া করে নিব। যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখনই আমরা সবজিটা দিয়ে দিব। এটা ভাজি করা আসলে খুবই সিম্পল এবং সহজ একটি কাজ, এটা আমরা সবাই করতে পারি। তো এই যে দেখছেন, এই আমি ভাজিটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে এটা ঢাকনা দেওয়া যাবে না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। এভাবে সবুজ সবুজ ভাজি করে নিতে হবে, তাহলে দেখতে অনেকটাই সুন্দর লাগবে। আসলে এটা দেখলেই জানি কেমন আমার একটু ভালো লাগে যে সবজিটা এত পুষ্টিগুণে ভরপুর। তো আমরা যখন গাছ লাগাই পুঁইশাক, তখন যখন একটা সিজন আসে তখনই এই ফুল ফলটা ধরে, তখন এই ফলটা আমরা এভাবে রান্না করে খেতে পারি, মাছ দিয়ে রান্না করে খেতে পারি। তো আমি আজকে ভাজি করে নিব, ভাজি করে নিয়ে তারপরে আমি এটাকে রান্না করে নিব। তো আমি প্রথমে ভেবেছিলাম এটাকে সবুজটা চলে যাবে ঢাকনা দিলে, তারপরে দেখলাম যে না, সবুজ কালারটা একদমই যায়নি, খুবই সুন্দর দেখা যাচ্ছিল কালারটা। আর ক্যামেরায় অতটা সুন্দর লাগছে না, কিন্তু বাস্তবে কালারটা একদম সবুজে ভরপুর ছিল, খুবই সুন্দর ছিল। তো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম, আর মনে হচ্ছিল যে আজকে দুপুরে একটু ভাত খাওয়া যাবে এই সবজিটা দিয়ে। তো এই তো আমার ভাজাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দেন একটু নামিয়ে নিব। এটা একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম, খুবই মজাদার হয়েছিল দুপুরে গরম ভাতের সাথে খেতে। তো আমার ভাজিটা অলরেডি এখন রান্না শেষ পর্যায়ে চলে এসেছে, আমি এখন নামিয়ে নিব। তো আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছিলাম যে কালারটা কত সুন্দর সবুজ রেখেও ভাজি করা যায়। তো এটা কিন্তু আমাদের সবজিটা যখন আমরা বেশি সিদ্ধ করি তখন আমাদের পুষ্টিগুণ থাকে না। তো রান্নার ফাঁকে এই যে চলে আসলাম, আমার একটা মুরগির ছোটোখাটো একটা ঘর আছে, সেখানে আমি কয়েকটা মুরগি পালন করি দেশি। তো এখানে ডিম দিয়েছে, বিশ্বাস করেন এই রুমটা এখনও কমপ্লিট হয়নি, সেখানে আমি কয়েকটা মুরগি পালন করি। সেখানে ডিমটা দিয়েছে, কিন্তু ডিমটা ফেটে যাওয়ার কথা, কিন্তু আসলে দেখি ডিমটা কত সুন্দর একটা জায়গায় মুরগি পেরে দিয়েছে। বিশ্বাস করেন আমি ভাবলাম যে আপনাদের সাথে কেন না ক্যামেরাবন্দি করা যাক এই জিনিসটা, তো আমি এজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমি ভাবতেই পারি নাই যে ডিমের ভিতরে এইভাবে ইটের খোয়াগুলোর ভিতরে ডিমগুলো পেরে দিবে, দেখে তো আমি পুরো একদম হতবাক হয়ে গিয়েছিলাম। এখানে দুটো হাঁস এনেছিলাম, একটি মারা গিয়েছিল, আরেকটা আছে, আর নিচে কয়েকটা কোয়েল পাখি আছে আমার। তো এই তো এগুলা নিয়ে আমার ছোটোখাটো দিন চলে যাচ্ছে এগুলাকে নিয়ে। তো যখন বিকাল শেষ হয়ে আসলো তখন ভাবলাম একটু ছাদে যাই, সূর্য অস্ত দেখি, আর একটু শাকসবজি হারভেস্ট করতে হবে, সেটাও করা হয়ে যাক। তো এই যে আরেকটা ছাদ পাশে দেখিয়ে দিলাম, সবুজে ভরপুর। এটা ছিল আটতলার উপরে একটি ছাদ, এখানে আমার মা শাকসবজি লাগিয়েছিল, ফল আছে, তো এগুলোই আমি হারভেস্ট করার জন্য চলে আসলাম। কিছু শাকসবজি নিয়ে নিব, আর সাথে নিব আমরা লেবু। তো এগুলোই আমি একটু দেখিয়ে দিচ্ছিলাম। এখানে অনেক শাক হয়েছে একটা মাচার উপরে। আমরা যেই শাকসবজি তরু তরকারির খোসা ফেলে দিই, আমরা ফেলে না দিয়ে সেটাকে সার হিসাবে আমরা গাছের গোড়ায় এভাবে ব্যবহার করি। দেখতে পাচ্ছেন একদম পুঁই শাকগুলো কতটা তাজা দেখা যাচ্ছিল আর হেলদি দেখা যাচ্ছিল। এগুলো হচ্ছে মাটির নিচের যে আলুটা, সেই আলুটার গাছ আমার মা লাগিয়েছিল, সেটাই হয়েছে। আর এখানে ছিল কিছু ধনিয়া পাতা, পুদিনা পাতা, এগুলো আমরা এখান থেকে নিয়েই খাই, আমরা বাইরের থেকে কিনি না। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।